এই মুহূর্তের big breaking news একমাত্র শিলচর সংবাদের পর্দায়। সোনাই নদীতে স্নান করতে গিয়ে নিখোঁজ এক কিশোর। রবিবার এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল পূর্ব ধলাইয়ের গঙ্গানগরে। পূর্ব ধলাইয়ের গঙ্গানগর প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা বিকাশ বর্মনের 16 বছর বয়সী পুত্র বিনীত বর্মন নদীতে স্নান করতে নেমে দুর্ভাগ্যজনকভাবে নিখোঁজ হয়েছেন। ঘটনাটি ঘটে পশ্চিম গঙ্গানগরের জনতা মাদ্রাসার ঘাটের কাছে, সচিনপুর সিআরপিএফ ক্যাম্পের বিপরীতে সোনাই নদীর ওপারে। স্থানীয় সূত্রে জানা যায়, বিনীত অন্যান্য দিনের মতোই বন্ধুদের সাথে সোনাই নদীতে স্নান করতে গিয়েছিল। অসাবধানতাবশত সে গভীর জলে তলিয়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা বিনীতকে উদ্ধারের জন্য নদীতে ঝাঁপিয়ে পড়েন এবং সাধ্যমতো চেষ্টা চালান। খবর পেয়ে স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার কাজে সহযোগিতা করছে। তবে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এর দল এখনও ঘটনাস্থলে এসে পৌঁছয়নি। এ নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ বিরাজ করছে। সকলেই দ্রুত এসডিআরএফ বাহিনীর সাহায্য কামনা করছেন, যাতে ছেলেটিকে দ্রুত উদ্ধার করা সম্ভব হয়। নিখোঁজ বিনীত বর্মনের পরিবারের সদস্যরা গভীর শোক ও উদ্বেগের মধ্যে রয়েছেন। তার নিখোঁজের খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা আশা করছেন, দ্রুত এসডিআরএফ বাহিনী এসে উদ্ধার কাজে যোগ দিলে বিনীতকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হবে।
ডিমাসা মানে বর্মন ছেলে ছিলেন তিনজন। তিনজনের মধ্যে দুজনকে পাওয়া গেছে আর একজন নিখোঁজ বর্তমানে।
অভিস্পর বর্মন।
কিতা নাম?
অভিস্পর বর্মন।
অভিস্পর বর্মন ছেলেটার নাম। আমরাঘাট কলেজে পড়ে।
আমরা লগে পড়েছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ও, তুমি একটু কও না তে।
কিতা কইতাম?
ছেলেটার নাম কিতা?
মানে অভিস্পর বর্মন, আমরার লগে সেকেন্ড ইয়ারও পড়ছে।
হ্যাঁ, তো এটা মানে এখানে স্নান করা, তারা মানে কিতা লাগিয়া স্নান করলো এই?
তারা আর কি এমনি আইছে, ঘুরাত এনজয় করাত, স্নান করতে করে আইছে, আইয়া তো দুইজন গেছে গা উঠিয়া, একজন এনে মানে ডুবি গেছে।
ডুবি গেছে না নি? এটা মানে মোটামুটি কেমন সময় পরে আগে আইছে?
এখন থাকি 2 ঘন্টা আগে।
2 ঘন্টা আগে তো।
মানে ওসি স্যার আইছইন কচুদ্রমর খবর শুনিয়া, আচ্ছা, আর এসডিআরএফ কে কইছইন, এসডিআরএফ আবো পর্যন্ত 2 ঘন্টা হওয়া পর্যন্ত আবো আইছইন না।
আচ্ছা, এসডিআরএফ তো শিলচর থেকে আইতা, শিলচর থেকে আইতে তো 1 ঘন্টাও লাগে। তো আমি এই ভাইয়ের কাছ থেকে জানলাম তো।
খুব দুঃখ লাগছে যে এই আমার বন্ধুটা ডুবায়, মানে আমার লগে পড়িছে, সঙ্গে পড়িছে।
অ্যাকচুয়ালি এর সাথে এই ছেলেটা পড়তো, তো খুব ভালো ছেলে বলছে ও। আর তার ফ্যামিলি এখানে এসেছেন, মানে এসে কান্নাকাটি করছেন। তো জানি না এনডিআরএফ বা পার্টি আবার পর, এখন বর্তমানে স্থানীয় মানুষ এবং এরা স্থানীয় মানুষ তো?
ও, এরা স্থানীয় মানুষ।
স্থানীয় মানুষ এখানে খোঁজাখুঁজি
কাকু আছে এখানে, পাপ্পু ছিল, তার কাকু আছে।
আচ্ছা, স্থানীয় মানুষরা এখানে খোঁজাখুঁজি করছেন নদীর মধ্যে। তো খুঁজছেন, যদি দেখা যাক, যদি বেরো যায় তো ভালো, এটাই আর কি। প্রচুর মানুষ এই ঘাটে দেখতে পাচ্ছেন এবং এখানে পুলিশ বাহিনীও এসে গেছেন। আর এই ঘাটে ওনারা স্নান করতে এসেছিলেন, এখান থেকে এসে এইখানেই ডুবে যায়। এটি একটি মারাত্মক দুর্ঘটনা।
আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনাদের ছেলে মেয়ে যদি থাকে এরকম নদীতে আসলে একটু সাবধানে পাঠাবেন, বা বড় গার্জেন যারা আছে ওনারা নিয়ে আসবেন, যারা ভালো করে সাঁতার জানে ওনারা। আর যা সাঁতার না জানলে এরকম আসলেই, আর বর্তমানে নদীতে একদম জল কম, কারণ বর্ষার সময় হলে তো বেশি হতো, তাও ছেলেটা ডুবে গেছে এই নদীর মধ্যে, মনে হচ্ছে সাঁতার জানে না।
মানে এখানে ডোর আছে, ডোর।
একটা বড় মানে খাই, মানে ঝিল একটা আছে এখানের মধ্যে। এটা আমরা বাঙালিতে ডোর বলে, ডোর মানে ঝিল একটা, খাই একটা আছে, অনেক নিচু জায়গা আছে এখানে। তো যাই হোক, এখানে খোঁজাখুঁজি চলছে, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে।